আমার বাবা কোথায়? আমার বাবা কেন ফিরে আসছে না? ওই ছোট্ট ছেলে কি জবাব দিবে? নবীজি চুপচাপ, নবীজি নীরবতা অবলম্বন করে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চোখের পানিগুলো ছেড়ে দিয়ে কান্না করে আর বলে, উকবা রে, তোর বাবা তো যুদ্ধের ময়দানে শহীদ হয়ে গেছে। আরে উকবা, তোর বাবা যুদ্ধের ময়দানে শহীদ হয়ে গেছে, তোর বাবাকে ফিরিয়ে এনে দিতে পারবো না। ছোট্ট সন্তান চোখের পানিগুলো ছেড়ে দিয়ে কান্দে আর বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো আল্লাহর নবী, আমার বাবা কি একটা বারও ভাবলো না দুনিয়ার জমিনে আমার মা নাই, আমার কোনো আত্মীয় স্বজন নাই, আমার কোনো ভাই নাই, বোন নাই। ইয়া রাসূলুল্লাহ, একমাত্র আমার বাবাকে ছাড়া তো আর দুনিয়ার জমিনে আমার কেউ নাই। রাত্র যখন গভীর হয়, আমি ছোট্ট বাচ্চা আমার বাবার গলার ভিতরে আঞ্জা দিয়ে ধরে ঘুমাই। আমার বাবা আমাকে খাওয়ায় দেয়, আমার বাবা আমাকে গোসল দিয়ে দেয়।
هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وسندنا وحبيبنا ومولانا محمدا عبده ورسوله، الذي أرسل رسوله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا وقمرا منيرا. أما بعد، فقد قال الله تعالى في كلامه المجيد وفي فرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. قل إن كنتم تحبون الله فاتبعوني يحببكم الله ويغفر لكم ذنوبكم والله غفور رحيم. وقال النبي صلى الله عليه وسلم: لا يؤمن أحدكم حتى أكون أحب إليه من والده وولده والناس أجمعين. بلغ العلا بكماله، كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه وآله.
আলহামদুলিল্লাহ, মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে অসংখ্য অগণিত শুকর, যেই মহান মালিক আমাদেরকে সুস্থতার সাথে পবিত্র রবিউল আউয়াল মাসের 7 তারিখ আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে দুনিয়ার সমস্ত কাজকর্ম থেকে বিরত করে সিরাতুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাহফিলে আসার, বসার এবং কিছু কথাবার্তা বলার সুযোগ করে দিয়েছেন, তৌফিক দিয়েছেন। এই জন্য সকলেই দিল থেকে শুকরিয়া জ্ঞাপন করি, আলহামদুলিল্লাহ। আজকে পবিত্র রবিউল আউয়াল মাসের 7 তারিখ। রবিউল আউয়াল মাস আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে অনেক মর্যাদাপূর্ণ এবং আরবি 12 মাসের মধ্যে তৃতীয় নাম্বার মাস হচ্ছে রবিউল আউয়াল মাস। এই মাস এত দামি কেন? কুল কায়নাতের নবী, যাকে সৃষ্টি না করলে আসমান, জমিন, গ্রহ, নক্ষত্র কোনো কিছুকে আল্লাহ তাআলা সৃষ্টি করতেন না, সেই মহামানব জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই পবিত্র রবিউল আউয়াল মাসে পৃথিবীতে আগমন করেছেন এবং সারা পৃথিবীর সমস্ত মানুষকে, উম্মাহকে কাঁদিয়ে চিরতরের জন্য বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দুনিয়া থেকে ইন্তেকাল করেছেন, উম্মতকে এতিম করে বিদায় নিয়ে চলে গেছেন। তো এই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মের যেই ইতিহাস, জন্মের যে দিন, ওটাকে বলা হয় মিলাদুন নবী। আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের 63 বছরের জিন্দেগির মধ্যে যে সমস্ত কাজকর্ম আমল করেছেন, ওই সমস্ত আমলগুলাকে বলা হয় সিরাতুন নবী। এক কথায় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের 63 বছর জিন্দেগিকে বলা হয় সিরাতুন নবী। আমাদের দেশে অনেক আশিক রাসূল পাওয়া যায়, ভ্রান্ত মতবাদ, যারা ঈদে মিলাদুন নবী নিয়ে ব্যস্ত থাকে। ঈদে মিলাদুন নবী বিষয়টা আলোচনা পর্যালোচনা করার বিষয়, আর সিরাতুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটা হচ্ছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জিন্দেগিতে যত আমল হয়েছে সে আমলগুলো করার বিষয়। সুতরাং ঈদে মিলাদুন নবী এটা পালন করা যায় না, বরঞ্চ আলোচনা করা যায়, আলোচনার বিষয়। আর সিরাতুন নবী এটা পালন করার বিষয়। তাহলে আমাদের প্রত্যেকের উচিত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মুহাব্বত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভালোবাসা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুসরণ অনুকরণ আমাদের ভিতরে, সেটাকে আমাদের ভিতরে এনে আমরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মুহাব্বত আমাদের দিলে পয়দা করতে হবে। পেয়ারা হাজরিন, আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে কারীমের ভিতরে বলেন,
কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ
ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, হে নবী আপনি বলে দেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, যারা আমি আল্লাহকে ভালোবাসতে চায়, আমি আল্লাহর ভালোবাসা যারা পেতে চায়, তারা যেন আপনি নবীকে ভালোবাসে। আপনি নবীকে ভালোবাসলে আমি আল্লাহ তাদের জিন্দেগীর সমস্ত গুনাহ খাতা মাফ করে দেব। সুবহানাল্লাহ। প্যার হাজিরিন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। মানুষ ততক্ষণ পর্যন্ত মুমিন হইতে পারবে না যতক্ষণ পর্যন্ত তার সন্তান, তার মা বাবা, তার আত্মীয় স্বজন, এমনকি সারা পৃথিবীর মানুষ থেকে আল্লাহ পাক রব্বুল আলামিনের নবীকে বেশি ভালো না বাসবে। নবীজি বলেন, আমাকে বেশি ভালো ততক্ষণ পর্যন্ত না বাসবে, যতক্ষণ পর্যন্ত না বাসবে ততক্ষণ পর্যন্ত তারা খাঁটি মুমিন হইতে পারবে। পেয়ারা হাজিরিন, সাহাবায়ে কেরামের ইতিহাস তালাশ করলে দেখা যায় যে তারা কি পরিমাণ মহাব্বত করেছেন, নবীজিকে ভালোবেসেছেন। আল্লাহর প্রিয় সাহাবী, একজন সাহাবীর নাম উকবা ইবনে বাশির রাদিয়াল্লাহু তাআলা আনহু।
প্যারে হাজিরিন, আল্লাহর নবী বিশ্ব রহমাতাল লিল আলামিনের প্রিয় একজন সাহাবী, যার নাম হলেন উকবা ইবনে বাশির রাদিয়াল্লাহু তাআলা আনহু। আল্লাহর নবী বিশ্ব নবী রহমাতাল লিল আলামিনের সাথে যুদ্ধের ময়দানে চলে যায়। উকবা ইবনে বাশির রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাবা যুদ্ধের ময়দানে চলে যায়। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে যুদ্ধের ময়দানে গিয়ে শহীদ হয়ে যায়। ছোট্ট একটা ছেলে যার নাম হলো উকবা রাদিয়াল্লাহু তাআলা আনহু, এই ছোট্ট সন্তানটাকে রেখে যুদ্ধের ময়দানে চলে যায়। উকবার বাবা যুদ্ধের ময়দানে গিয়ে শহীদ হয়ে যায়। আল্লাহর রাস্তায় তার জীবনটাকে বিলীন করে দেয়, যুদ্ধের ময়দানে শহীদ হয়ে যায়। সন্ধ্যা যখন গনিয়ে আসছে, যুদ্ধ যখন শেষ হয়ে গেছে, যুদ্ধের ময়দান থেকে সাহাবায়ে কেরাম বাড়ির দিকে রওনা হয়েছে। আল্লাহর নবী বিশ্ব নবী রহমাতাল লিল আলামিন রওনা হয়েছেন। পথিমধ্যে রাস্তার মধ্যে ওই ছোট্ট ছেলে উকবা রাদিয়াল্লাহু তাআলা আনহু বাবার জন্য অপেক্ষা করতেছেন, দাঁড়িয়ে আছেন। এমন সময় আল্লাহর নবী সামনে আসলেন। নবীজিকে সালাম দিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো আল্লাহর নবী, আমার বাবা, ও আমার বাবা কোথায়? যুদ্ধের ময়দানে আপনার সাথে সকালবেলা রওনা দিয়েছে, এখন সকলে ফিরে আসছে, আমার বাবা কোথায়? আমার বাবা কেন ফিরে আসছে না?
ওই ছোট্ট ছেলে কি জবাব দিবে নবীজি? চুপচাপ নবীজি নীরবতা অবলম্বন করে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চোখের পানিগুলো ছেড়ে দিয়ে কান্না করে আর বলে, উকবা রে, তোর বাবা তো যুদ্ধের ময়দানে শহীদ হয়ে গেছে। আরে উকবা, তোর বাবা যুদ্ধের ময়দানে শহীদ হয়ে গেছে, তোর বাবাকে ফিরিয়ে এনে দিতে পারবো না। ছোট্ট সন্তান চোখের পানিগুলো ছেড়ে দিয়ে কান্দে আর বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো আল্লাহর নবী, আমার বাবাকে একটা বারও ভাবলো না, দুনিয়ার জমিনে আমার মা নাই, আমার কোনো আত্মীয় স্বজন নাই, আমার কোনো ভাই নাই, বোন নাই, ইয়া রাসূলুল্লাহ, একমাত্র আমার বাবাকে ছাড়া তো আর দুনিয়ার জমিনে আমার কেউ নাই। রাত্র যখন গভীর হয়, আমি ছোট্ট বাচ্চা আমার বাবার গলার ভিতরে আঞ্জা দিয়ে ধরে ঘুমাই। আমার বাবা আমাকে খাওয়ায় দেয়, আমার বাবা আমাকে গোসল দিয়ে দেয়। আজকে আমার বাবা দুনিয়ার জমিনে বেঁচে নাই। নবীজি গো, আমি কি করে থাকবো, আমি কিভাবে থাকবো? আমার বাবা কি একটা বারও আমার কথা ভাবে নাই, আমার কথা মনে করে নাই? আল্লাহর নবী ছোট্ট সন্তানের চোখের পানিগুলো দেখে নবীজির জবান দিয়ে নবীজির চোখ দিয়া গড় গড় করে পানি পড়তেছে। নবীজি কি জবাব দিবে ছোট্ট বাচ্চাকে? এবার ছোট্ট বাচ্চা বলে, ইয়া রাসূলুল্লাহ, আপনি আমার বাবাকে ফিরিয়ে এনে দেন। আল্লাহর নবী ডাক দেয়া বলে, উকবা রে, আমি তোর বাবাকে কোনোদিন ফিরে এনে দিতে পারবো না রে উকবা। এরে উকবা, তবে আমি তোকে একটা কথা দিতে পারি, আজ থেকে উকবা আমি মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আজ থেকে দুনিয়ার জমিনে যতদিন থাকবো আমি উকবা তোমার বাবা হয়ে গেলাম। সুবহানাল্লাহ। প্যারে হাজিরিন, কাকে বলে বিশ্ব আশিকে রাসূল? যারা সন্তানের দিকে তাকায় নাই, স্ত্রীর দিকে তাকায় নাই, মা বাবার দিকে তাকায় নাই, আমার নবীকে মহাব্বত করে। আজকে বিশ্ব আশিকে রাসূলের অভাব নাই, কিন্তু আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাত তাদের ভিতরে নাই।